এসআইআর এর 7 নম্বর ফর্মকে জমা দেওয়াকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড দুর্গাপুরে। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই ও জেলা বিজেপি সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা 19 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে দেয়। ডিবিসি মোড় সংলগ্ন জাতীয় সড়কে এই অবরোধ ওঠাতে এলে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়। রণক্ষেত্রের চেহারা নেয় দুর্গাপুরে ডিবিসি মোড় সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়ক। সোমবার সকালে অশান্তির সূত্রপাত 7 নম্বর ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে। দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের সামনে বিজেপি কর্মীরা 7 নম্বর ফর্ম জমা দিতে গেলে অশান্তির সৃষ্টি হয়। মহকুমা শাসকের দপ্তরের সামনে তৃণমূল কর্মীদের সাথে বিজেপি কর্মীদের দু এক কথা হতে হতে হাতাহাতি শুরু হয়ে যায়। উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরের বাইরে। জেলা তৃণমূলের সম্পাদক পঙ্কজ রায় সরকারের অভিযোগ, গোছা গোছা ফর্ম নিয়ে দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে ঢুকছিল বিজেপি কর্মী সমর্থকরা। আমরা বাধা দিতে গেলে বিজেপির কর্মীরা মারধর করে। মহিলা তৃণমূল কর্মীদের বেশ কয়েকজন আহত হয়। এরপরই শুরু হয় মানুষের প্রতিরোধ।
গোছা গোছা বান্ডিল 7 নম্বর ফর্ম নিয়ে বিজেপি নেতারা জমা দিতে চাইছে। এবং জেলা সভাপতি। এবং জেলা সভাপতি হোক, যে খুশি হোক, আমাদের তাতে কিছু যায় আসে না। আমাদের কথা হচ্ছে যে এত গুচ্ছ গুচ্ছ ফর্ম জমা দিচ্ছে ইলেকশন কমিশনের বদান্যতায়, কিন্তু আমি তো অ্যাংজাইটি অ্যাজ এ সিটিজেন, আমার নাম যদি ফর্ম 7-এ হচ্ছে ঠিক।
নয়। আমি তো ওই বাঞ্চটা দেখার জন্য আগ্রহী। আমি ভারতবর্ষে বাস করি, আমি পশ্চিমবাংলায় জন্মগ্রহণ করেছি, আমি পশ্চিমবাংলার নাগরিক, ভারতবর্ষের নাগরিক। তো ওরকম বাঞ্চ যদি আনে আমরা চেক করে দেখবো যে আমার নাম আছে কিনা, আমার নাম আছে কিনা। এটা হয় নাকি কখনো? নির্বাচন কমিশন বিজেপির অফিসে পরিণত হয়েছে, আর বিজেপির কিছু মানে স্থানীয় নেতাদের নির্বাচন কমিশন আর বিজেপির ওপরতলা নেতারা তারা হচ্ছে লেলিয়ে দিচ্ছে, তাদের হচ্ছে নিরাপত্তা পর্যন্ত দিতে পারছে না, নিরাপত্তা পর্যন্ত দিতে পারছে না। আচ্ছা বলুন, দুর্গাপুরে কখনো গুচ্ছ গুচ্ছ ফর্মে ফর্ম 7 আপনারা দেখেছেন? এই বিজেপি শুরু করেছে। আমরা তো কিচ্ছু করিনি। আমাদের ওই গুচ্ছ গুচ্ছ ফর্মে আমার নাম আছে কিনা, কার নাম আছে সবাই চেক করেছে, যে সবাই চেক করছে যে আগে দেখুক আমাদের নাম আছে কিনা। আমাদের জন্মগ্রহণ করেছি এখানে। না না, মারধর আমরা করিনি, মারধর আমরা করিনি, মারধর আমরা করিনি। বিজেপির এক নেত্রী, একজন মহিলা তার নিজের নাম চেক করতে গেছিল, তাকে মারধর করেছে, হাতে রক্ত আছে, আস্তে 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 হাতে রক্ত আছে, হাতে রক্ত আছে। এরা নিজের নাম চেক করতে গেছিল। কেউ যদি দু ব্যাগ ফর্ম নিয়ে যায় তা তার নাম চেক করবো না, ছেড়ে দেবো? আমি বেঁচে আছি, আমাকে মৃত বলে দেবে? আমি পশ্চিমবাংলায় বাস করি, ভারতবর্ষে বাস করি।
অভিযোগ অস্বীকার বিজেপি নেতৃত্বের। এদিকে তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ এনে প্রথমে সিটি সেন্টারে মহকুমা শাসকের দপ্তরের সামনে, পরে বিজেপি কর্মীরা ডিবিসি মোড় সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের দুটি লেন আটকে টায়ার জ্বালিয়ে শুরু করে অবরোধ। দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘোড়ই ও জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আসানসোল এবং কলকাতাগামী দুটি লেন আটকে দিয়ে শুরু হয় বিজেপি কর্মীদের তুমুল বিক্ষোভ।
উনি জানেন যে মাত্র 44 লক্ষ ভোটে যে এগিয়ে আছেন, সেই 44 লক্ষ টাকাতে আর 58 লক্ষ ফর্ম ক্যান্সেল হয়েছে। রোহিঙ্গা ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, মৃত ভোটার, তাদের নামে যে ভোটার, আজকে অবজেকশন ফর্ম প্রায় 1 কোটি আছে পশ্চিমবঙ্গে। সেই 1 কোটি ফর্ম যদি জমা হয়ে যায় তাহলে মমতা ব্যানার্জি হাওয়াতে উড়ে যাবে। সেজন্য তৃণমূল, সিপিএম, পুলিশ গুন্ডাকে লাগিয়ে দেওয়া হয়েছে। আজ শেষ দিন ফর্ম জমা করতে না পারে। আজকে পুলিশ আসছেন, 1 ঘন্টায় পুলিশ আসতো, এক ঘন্টা ঘটতো, রাস্তা বসতে হতো। কোথায় ছিল পুলিশ? উনি জানতেন না পুলিশ যে ঘটনা ঘটবে। আজকে লাস্ট ডেট, তৃণমূলের গুন্ডা, সিপিএম এর গুন্ডা, পুলিশ এক হয়ে গেছে। আমরা জমা যাচ্ছি, আমাদের কোনো আক্রান্ত হচ্ছেন, পুলিশের সামনে মহিলা আক্রান্ত হচ্ছে, কিছু কথা করেননি, তখন দেখাননি, আজকে এসছেন আমাদের আটকানোর জন্য। আমরা পরিষ্কার বলছি, এসডি অপদার্থ, ডিএম অপদার্থ, মুখ্যমন্ত্রী তার গলি যাবে বলে তিনি ভয়ে আতঙ্কিত হয়ে রাস্তা গুন্ডা নামিয়েছেন। আমরা ফর্ম জমা করবো, জমা না হচ্ছে রাস্তা বসে আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে।
জাতীয় সড়ক অবরোধের জেরে দুটি লেনে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। পুলিশ অবরোধ ওঠাতে এলে শুরু হয় আন্দোলনকারীদের সাথে পুলিশের ধস্তাধস্তি।
পরিস্থিতি সামাল দিতে নামানো হয় কমব্যাট ফোর্স। একটা সময় বিশাল পুলিশ বাহিনী এসে পুলিশ গাড়িতে তোলে আন্দোলনকারী বিজেপি কর্মী সমর্থকদের।
নীলাঞ্জন সরে যা, শিউলি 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 পাঁচটা তুলে দিন, শিউলি পাঁচটা তুলে দিন, শিউলি।
সোমবারের এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রায় ঘন্টা দুয়েক অবরোধ চলার পর পুলিশের মধ্যস্থতায় ওঠে অবরোধ। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।